অ কয়ে কলোম খ খয়ে খা গয়ে গাড়ী ঘয়ে ঘূৰি উম উময় বেং চয়ে চাম ছয়ে ছাতা বর্গেজ বর্গেজয় জামা ঝয়ে ঝাড়ু ইয় ইয় টয়ে টুপি থয়ে ঠাকুমা ডে ডিম ধয়ে ঢাক মুন্ন মুন্নয় ৰাণী ত তয়ে তিমি থ থালা দ দয়ে দই ধ ধয়ে ধনুক দন্তিন্ন দন্তিন্নয়ে নারকেল প পয়ে পাখি ফ ফয়ে ফুল ব বয়ে বাগ ভ ভয়ে ভাল্লুক ম ময়ে মা অন্তর্জ অন্তর্জয় জাঁতা বৈষ্ণ্নর বৈষ্ণ রয়ে রাজা ল লয়ে লাউ তালিবের শালিবের শয়ে শশা পেট কাটা শেট কাটা শয়ে স দন্তেশ্ব দন্তেশ্বয়ে সিংহ হাতি খেয় খেয় ক্ষয়ে ভিক্ষা ডয় শূন্যর ডয় শূন্য রয়ে পাহার র ঢয় শূন্য রয়ে আশার অন্তস্ত অন্তস্ত গয়না খণ্ডত্ত খণ্ডত্বয়ে মৎস্য অনেশ্বর অনেশ্বরে হংস বিসর্গ বিসর্গ এ দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ